Good morning সকলকে, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আজকে খুব ব্যস্ত, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটবে, অনেক কাজ আছে, অনেক কিছু করার আছে। রান্না বান্না সবে চালু করেছি, খুব হালকা পাতলা রান্না হবে। আর কালকে ভোরবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা আমরা কালকেই বলবো। আর চলো দেখাতে থাকি টুকিটাকি কি কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছুই তুলে ধরবো। চলো ভিডিওটার সঙ্গে।
চলো বন্ধুরা, রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিই। আমি সব সময় দেখেছি যেদিনই আমরা বেড়াতে যাই তার আগের দিন ব্যস্ততাটা অনেক বেশি থাকে। যদিও আজকে অনেক হালকা পাতলা রান্না করব, তবুও মনে হচ্ছে যেন অনেক কাজ। তো কিছু কিছু কাজ এক্সট্রা আছে, যেমন গামছাগুলো ভালো করে কাচতে হবে, চিরুনিগুলো ধুতে হবে, কারণ এগুলো সবই আমরা নিয়ে যাব। ও ওর বাবা সকালবেলা সব বলে দিয়ে গেছে কি কি করতে হবে, আর সেই বুঝে সব কিছু কাজ করতে হবে। সকাল থেকে একটু ব্যস্ততা ব্যস্ততা অনেক বেশি, তাই তাড়াতাড়ি রান্না করছি। খুব বেশি রান্নাবান্না করব না, হালকা পাতলাই রান্না করব। আর এই দেখো চিংড়ি মাছটা দিয়ে মোচা রান্না করব। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা টক ডাল করব, কারণ ওর বাবা বলছিল একটু টক ডাল করবে, তাই গরম পড়েছে, টক ডালটা খেতেও ভালো লাগবে, তাই জন্য টক ডাল করব। আর এইদিকে আমি মোচার তরকারিটা বসাচ্ছি, কারণ খুব হালকা পাতলা রান্না করব। আর বলেছিলাম বাজার বেশি করতে না, কিন্তু বাজার করে নিয়ে এসছে অনেক বেশি, যেগুলো আমাদের বাজার দোকান অনেক থেকেও গেছে। তো কি করব, তাই জন্য মোচাটা অগত্যা রান্না করতেই হচ্ছে, নাহলে আজকের দিনে হয়তো ডাল আলু সেদ্ধ হালকা পাতলা কিছু রান্না করতাম, কিন্তু মোচাটা থাকলে নষ্ট হয়ে যাবে। তবে অনেক জিনিস আমি মাকে পাঠিয়ে দিলাম, কারণ আমরা যতদিনে আসবো যতই ফ্রিজে থাকুক নষ্ট হয়ে যাবে। ভেবেছিলাম ফ্রিজটা বন্ধ করে যাব, তবে কিছু সবজি রাখলাম, কারণ কিছু সবজি রাখলাম কারণ যেদিন আসবো তার পরের দিন তো আর গিয়ে বাজার করে রান্না হবে না, তার একটু আলু পেঁয়াজ সবজি রেখে দিলাম, যা যাতে এসে কোনো সমস্যা না হয়, মোটামুটি কিছু রান্না করে আমরা খেতে পারি, সেই হিসাবে রাখা হলো। আর কিছু সবজি আর কিছু শাক আমি মাকে পাঠিয়ে দিলাম, কারণ অত কিছু থাকলে খারাপ হয়ে যাবে, আর বিশেষ করে শাক টাকগুলো যদি ফ্রিজে থাকে ওগুলো খারাপ হয়ে যাবে, যতই ফ্রিজে থাকুক খারাপ হয়ে যাবে, প্রচণ্ড গরম। তাই জন্য আজকে মোচাটা করে নিলাম। মোচাটা থাকলে সব কালো হয়ে যেত, তো মোচাটা করে নিলাম। আর আবার চার পাঁচ দিন পর আসবো তখন ততদিনে মোচাটা কালো হয়ে যেত, তাই জন্য মোচাটা আজকে রান্না করে নিলাম। আর ওইদিকে দেখেছো কি বসিয়েছি? ওইদিকে বসিয়েছি গামছা। গামছাটাকে একটু সেদ্ধ করতে বসিয়েছি, কারণ গামছা একটু ফুটিয়ে তারপরে কাচলে একদম পরিষ্কার হয়ে যাবে। যেহেতু তেল ছিটে হয়ে যায় গামছাগুলো, তো একটু সাবান জল করে ওটা ফোটাচ্ছি গামলিতে, তাহলে গামছাটা একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে খারকোল পাতা নিয়ে এসেছিলো, কি করব বলো তো, এত জিনিসপত্র নিয়ে চলে এসছে। হ্যাঁ, একশো বার বারণ করেছিলাম যে খুব কম কম বাজার করে নিয়ে আসবে, কিন্তু না, নিজের মতন বাজার করে নিয়ে এসছে। এই যে খারকোল পাতাটাও নিয়ে এসছে, খারকোল পাতা বাটা করব। অনেক রকম শাক নিয়ে এসেছিলো, সব কদিনে খাওয়া হলো। আর প্রত্যেক দিন তো ভালো লাগে না করতে এই গরমের মধ্যে, তো তবু থেকে গেছিলো, মাকে যেটা ছিল সেটা মাকে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো খারকোল পাতাটা বাটি, অনেক কিছুই ঘরে ছিল, কলা ছিল, কলাও আর ছেলে আর কত খাবে, আর আমি বা ওর বাবা খুব বেশি কলা খাইও না, তো ছেলেই খায়, ছেলে ও খুব ভালোবাসে। সমস্ত কিছুই ছিল, কি করব, সব কিছুই মাকে পাঠিয়ে দিলাম, কলা, আম, সমস্ত কিছু। তো মিষ্টি সব কিছুই ঘরে ছিল, যা ছিল মাকে পাঠিয়ে দিলাম ছেলেকে দিয়ে সন্ধেবেলা। আর এই দেখো আমাদের হালকা পাতলা রান্না করেছিলাম, আর মোচার তরকারি আর টক ডাল আর খারকোল পাতা বাটাটা, এই হালকা পাতলাই রান্না খেয়ে মানে কার যাতে পরের দিন কোনো সমস্যা না হয় তাই জন্যই এরকম রান্না করা। আর দেখো ডালটা করা হয়ে গেল। আর সত্যি কথা বলতে আমি অত টক খেতে খুব বেশি পছন্দ করি না, কিন্তু আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনেই খাবে আমি জানি। আর এই দেখো খারকোল পাতাটা, আমার ছেলে আবার কি ঝিঙের খোসা বাটা, তারপর লাউ পাতা বাটা এগুলো খায়, কিন্তু খারকোল পাতা বাটা ও খেলো না, ওর নাকি পছন্দ হয়নি, তাই ও খায়নি। কিন্তু আমরা খেয়েছি আর আমি কিছুটা মাকে পাঠিয়েছি। একদম একটুখানি হয়ে গেছে, এক আটি খারকোল পাতা নিয়ে এসছে, তার মধ্যে ডাঁটাই তো অর্ধেক বেরিয়ে গেছে, আর বাকি একটুখানি হয়ে গেছে। এইটুকু থেকেও ছেলে খায়নি, সেটা বেঁচে গেছে। তো ছেলের ভাগেরটা মাকে পাঠিয়ে দিলাম যে তুই খাবি না যখন দিদুনকে পাঠিয়ে দিই। এই দেখো সব সাজগোজ চলছে, কেউ মাথায় কালার করে বসে আছে, আমার ছেলে তো মুখে পুরো প্যাক লাগিয়ে বসে আছে।
চলো বন্ধুরা, মাথায় কালার করে বসে আছি, সব সাজুগুজু হচ্ছে, ছেলে মুখে প্যাক মেখেছে।
আর আমার হাজব্যান্ডও মেখেছে, আমার হাজব্যান্ডই মাখিয়ে দিয়েছে, এটা কালারটা করে দিয়েছে। আর আমার হাজব্যান্ডও কালার করেছে। আর এও এখন প্যাক প্যাক মেখে বসে আছে, বেড়াতে যাওয়ার একটা বিশাল হুজ্জুতি চলছে। চলো আগে আগে দেখো যে কি হয়।
দেখো গামছাগুলো ফুটিয়ে কেচে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি এরমভাবেই গামছা কাচি, আর চিরুনিটাও পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর একটা চিরুনি পরিষ্কার করেছি, সেটা ঘরে ওরা চুল আঁচড়াচ্ছে তাই নিয়েই চলে গেছে।
সকলকে স্বাগত জানাই সমাজ রিয়েল লাইফে। চলো লাস্ট মুমেন্টে কিছু কেনাকাটি করলাম। এই দেখো এই ক্লিপটা কিনেছি। এখন এই ক্লিপ, এই ধরনের ক্লিপ সবাই মাথায় দিচ্ছে, তাই আমিও কিনেছি। গরমে পুরো চুলটাকে আটকাতে খুব সুবিধা হবে। আর এই দেখো এই ক্লিপগুলো সব কিনেছি। এই ক্লিপগুলো আমি এমনিই বাড়িতে খুব ব্যবহার করি, ওখানে নিয়ে যাওয়ার জন্য না, আমার ক্লিপ ছিল না, আমি কিনেছি। আর এই দেখো এই ক্লিপটা কিনেছি, এই ক্লিপটা খুব সুন্দর লাগছে না আমার, মানে ভালো, ছোট ছোট ক্লিপগুলো আমার খুব ভালো লাগে। আর এই দেখো লাইনার, সাজলে গুজলে আমি লাইনারটা পরতে ভালোবাসি। আমার আগের লাইনারটা শুকিয়ে গেছে, তাই জন্য আমি এই লাইনারটাও কিনেছি। আর এই যে লিপস্টিক, আর এটা হচ্ছে এই যে লিপস্টিক এটা, আর এটা নেল পালিশ, দুটো কিনেছি। এগুলো তো পরতেই হবে। আর কিনেছি এই যে এই হারটা, বেড়াতে গেলে তো আর বেশি বড় বড় হার পরতে পারবো না, তাই এই একটা ছোট্ট হার কিনেছি পরবো বলে। আগে যে সরু চেনগুলো আছে না, কোনোটার এস ছিঁড়ে গেছে, কোনোটার এ হয়েছে, মানে আমি তো বেশি কিনি না, কোথাও গেলে টেলেই কিনি, বেড়াতে গেলেই কেনাকাটিটা হয়। আগের বারে বেড়াতে গেছিলাম, কেনাকাটি কিছু হয়নি, তো সব কিছু ছিল না, তাই জন্য হারটা নিতেই হলো। একটা সরু চেন, গরমের মধ্যে তো সব কিছু এটা সেটা পরতেও পারবো না, তাই সরু চেনটাই নিয়েছি। আর ফেস ওয়াশ না বড় কিনবো ভেবেছিলাম, আর বৃষ্টি নেমে গেছে, আমি তো ভিজে গেছি, আর ফেস ওয়াশ কিনতে ভুলে গেছি। তো মুদিখানা দোকান থেকে এইগুলো কিনতে ঢুকলাম, সামনের মুদিখানা দোকানে এগুলো কিনতে ঢুকলাম। এগুলো যেতে আমাদের লাগবেই খেতে, তাই চিপস আছে, লজেন্স আছে অনেক রকমের, জোয়ান আছে, জোয়ানটা খুব দরকার লাগে, সব রকম ঝালমুড়ি আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এগুলো ছোট ছোট বাচ্চারাও থাকে, তাদের হাতেও দিতে লাগে। আর এইগুলো নিতে ঢুকে আমি মনে পড়লো আমার ফেস ওয়াশ নিইনি, তাই এইটা আপাতত আমি নিয়ে যাই চার পাঁচ দিনের জন্য, ঠিক আছে। তারপর বাড়িতে ফিরে আবার কিনে নেবো একটা বড় দেখে। চলো আজকের জন্য এইটুকুই থাক। আর হ্যাঁ, একটা ভুলে গেছি, এই যে ব্যাগটা, এই ব্যাগটা কেমন হয়েছে তোমরা বলবে। আমি ব্যাগটা, এই ব্যাগটা সারাতে গেছিলাম, এই যে ছিঁড়ে গেছে, সারাতে গেছিলাম, ভাবলাম সারা সারিয়ে কাজটা চালিয়ে নেবো, পুজোর সময় নেবো একটা ব্যাগ, কিন্তু সারিয়ে দিল না, বললো রেখে যেতে হবে, নাহলে হবে না। তো আমি তো কালকে বেরোবো, তাই জন্য আমার আর হলো না।
তো ব্যাগ তো একটা দরকার, কেন ফোন রাখতে, তারপর এটা সেটা জিনিস রাখতে, সব কিছুর জন্য ব্যাগ একটা খুব দরকার, জলের বোতল একটা, তো ব্যাগ খুব দরকার, তাই জন্য এই ব্যাগটা আমি নিয়ে এলাম। আর সানগ্লাভসটা আর কিনতে পারলাম না, ভেবেছিলাম নেবো, সানগ্লাভস নেবো বলেই পয়সাটা নিয়ে গেছিলাম, কিন্তু ব্যাগ আগে দরকার।